অতীতের সব রেকর্ড ভেঙে নতুন উচ্চতায় সোনার দাম। আজ ১৪ই অক্টোবর ২০২৫ দেশের বাজারে আবারও সোনার দাম বাড়ানো হয়েছে। আজ থেকেই কার্যকর। বিজ্ঞপ্তিতে বাজুস জানায়, স্থানীয় বাজারে তেজাবি সোনার মূল্য বেড়েছে। ফলে সার্বিক পরিস্থিতি বিবেচনায় স্বর্ণের নতুন দাম নির্ধারণ করা হয়েছে। নতুন দাম অনুযায়ী ২২ ক্যারেটের ১ ভরি সোনায় ৪,৬১৮ টাকা বাড়িয়ে ২,১৩,৭১৯ টাকা নির্ধারণ করা হয়েছে। ২১ ক্যারেটের ১ ভরি সোনার দাম ২,০৪,০০৩ টাকা। এছাড়া ১৮ ক্যারেটের ১ ভরি সোনার দাম বেড়ে ১,৭৪,৮৫৫ টাকা। আর সনাতন পদ্ধতির ১ ভরি সোনার দাম নির্ধারণ করা হয়েছে ১,৪৫,৫২০ টাকা। সোনার পাশাপাশি রূপার দামও বেড়েছে। ২২ ক্যারেটের ১ ভরি রূপার দাম বেড়ে হবে ৬,২০৫ টাকা। ২১ ক্যারেট ১ ভরি রূপার দাম ৫,৯১৪ টাকা। ১৮ ক্যারেট ১ ভরি রূপার দাম ৫,০৭৪ টাকা ও সনাতন পদ্ধতির ১ ভরি রূপার দাম বেড়ে ৩,৮০২ টাকা। বিনিয়োগ। সোনা একটি জনপ্রিয় বিনিয়োগ মাধ্যম। এটি একটি স্থিতিশীল এবং মূল্যবান সম্পদ যা সময়ের সাথে সাথে মূল্য বাড়তে পারে। ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।